কত দিয়ে কিনছেন আঙ্কেল?
77,500।
77,500। পালার জন্য নাকি জবাই?
না।
দর্শক 77,500 টাকা দিয়ে নিল। বেশ সুন্দর একটা দেশি ষাঁড় গরু আর কি। ওরে বাবা, ওরে বাবা, কি নাচ দিতেছে। মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরুগুলার দাম জানাচ্ছি। চাচা কত নিছে এটা?
আর রাহেন অন কথা কই না, গরু এনে আমার হালুয়া টাইট করি গেল।
হালুয়া টাইট করে লাইছে। দর্শক চাচার নাকি হালুয়া টাইট করে লাইছে গরু। ভাই কত নিল? ভাই কত দিয়ে নিলেন? হ্যাঁ এটাই বেচতে আনছেন, এখন হিরত নিতেছেন। ভাই কত দিয়ে কিনলেন এটা? 85, পালার জন্য। দর্শক মিরশান্নী হাট থেকে একটা সুন্দর একটা গাবি, বাচ্চা নাই এটার সাথে? এটা তো বাচ্চা দিছে তো বেশি দিন হয় নাই, বাচ্চা হয় নাই, যে দেখে মনে হচ্ছে বাচ্চা দিতেছে, বাচ্চা দিছে আর কি। তাহলে 85 দিয়ে নিছেন। দর্শক এই যে সামনে যে গরুগুলা দেখা যাচ্ছে এগুলা সবই হচ্ছে বিক্রি হয়ে যাওয়া গরু আর কি। এই যে গরু আসতেছে। ভাই কত নিল এটা? ব্যাপারীর? এগুলা সবগুলা কি ব্যাপারীর? আচ্ছা আচ্ছা, আপনি বলতে পারেন না। ভাই কি অবস্থা, দাম বলতে পারবেন নি এটির? জানেননি? সত্যি করে বললেন।
আমি লইছি।
আপনি লইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে নিলেন?
এটা জোর রয়েছে সামনে 1,00,056।
1,00,650।
56। আর এটা জোর রয়েছে সামনে 1,58,000।
এটা কোনটা?
এটা লোক আরেকটা আছে।
আরেকটা আছে 1,00,650। তাহলে কত করে দিলেন?
বলে আপনি ইয়া করে বলছি কি ধরেন না 75 76 77,500 করে মনে পড়ছে।
77,500 করে। এটা কত দিয়ে নিছেন?
এটা হচ্ছে আপনার 66।
66। ওরে বাবা, হালুয়া টাইট করা গরু এটা। ওরে বাবা রে ভাই, এটা সে একটা হালুয়া টাইট করছে নাকি ওই সময়? ভাই কত এটা? 45। ওই মুরব্বী ওই সময় কইছে এটা নাকি হালুয়া টাইট করা লাগছে মুরব্বীর। দর্শক 45 দিয়ে এটা নিছে। সামনে আছে কিছু বাছুর দেখা যাচ্ছে, দেখবো। ভাই এটা কার?
এটা আমার ভাইয়ের, এটা কাটা লেগে লইছে, এটা জব করার লেগে, এটা জবর লেগে।
93। 93 হইলে মাংস কত রইব?
এটা অনেক, এটা সমান সমান সাইজ।
আরে না, 3 মণ বাড়াইব।
3 মণ 10টা হিসেবে লইছে আর কি।
ওই যে ইয়ে আছে আর কি, গরু টাইট আছে তো, গরু টাইট আছে। আর এটা কে নিছে এটা বলতে পারেন না?
এটাই আমার না।
ভাই এটা আপনি নিছেন? এগুলা সবই হচ্ছে বিক্রি হয়ে যাওয়া গরু আর কি। কত দিয়ে নিলেন ভাই? 85। কি কোন 85 হলে তো সত্যি 85 দাম পড়ে গেছে ভাই। 85 হলে দাম পড়ছে না বেশি? না না, 85 হলে তো আমার কাছে মনে হইতেছে। দেখ, এটা হলো বাজারে যা খায় তাই দিতে হইব, এটা হলো কথা। এই লাল টাকার
তার হলো সেটা 111।
ভাই আপনারা নিছেন এটা?
জি জি ভাই, আমরা আসছি বুড়িচং থেকে।
কোথা থেকে আসছেন? বুড়িচং থেকে। কত নিল এটা?
1,11,000।
1,11,000।
জি ভাই,
কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে।
জি জি ভাই,
দর্শক 1,11,000 টাকা দিয়ে নিল আর কি,
এটা পুরাতার, এটা
কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে। একটা লালের মধ্যে সাইওয়াল। ভাই এটা কত পড়ছে? এটা 60।
জি ভাই, এটাও কুরবানির উদ্দেশ্যে।
এটাও কোরবানির উদ্দেশ্যে, মানে কোরবানিতে বিক্রি করবেন আপনারা?
জি জি, কুরবানিতে বিক্রি করবো।
বিক্রি করবো। আর ওই পাশের ওইটা বলতে পারেন?
ওটা 65 কিনা শুনছি যেটা,
ও আচ্ছা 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 আচ্ছা। এই গরুগুলা কার ভাই?
এটা বলতে পারি।
এইটাও বলা যাচ্ছে না। এটি কার? এইটাও আপনি নিছেন? এটা 90। ভাই আবার কাছে এন, আপনি কাছে এন, কাছে এন। আপনি এই গরুটা 90 আর এই গরুটা 85, আবার আপনি বিবেচনা করেন আপনার চোখে কি কয়?
বেশ কম আছে।
বেশ কম আছে। দাম কোনটা কোনটা বেশি হচ্ছে আবার আপনি কোন?
দাম এটার দাম বেশি হয়েছে।
এইটা না এটা বেশি? এটার দাম বেশি হয়ে গেছে। আর
এটা আর সেইটা এই দুটোটা হইলো 1,69,000।
69।
হুম।
দর্শক এই গরুটা আর হচ্ছে একটু দাঁড় করান তো এটারে। এই গরুটা একসাথে কিনা 1,69,000 টাকা দিয়ে নিছে আজকের মিরশান্নী হাট থেকে। আসলে বাজারটা মনে হচ্ছে একটু বাড়তেছে, একটু
প্রতি গরু 5,000 ব্যস্ত, প্রতি গরু 5,000 ব্যস্ত।
অনেক বাইরে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলাকে আপনারা ব্যবসার উদ্দেশ্যে নিছেন নাকি পালবেন?
না না, পাল্লার জন্য
তো কোরবানি থেকে এগুলা বয়স হবে?
হবে হবো।
ওই যে শিং উঠে গেছে।
সিং গেছে না, সিং উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আসলে যে যেমন ওই যে ওইটা 69,
আর ওই হেটা হলো, হেটা 69 কাঁচাই।
ওই যে এটা 69। হ্যাঁ দর্শক এটা হচ্ছে 69, এটা নিল ওনারা হচ্ছে 90 দিয়ে, এটা নিচে হচ্ছে
এটা 69 গলিওয়ালার যা হয়েছে, আর 1,000 খরচা আছে গাড়ি ভাড়া।
69। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি নিমসারতে।
নিমসার থেকে। আচ্ছা আচ্ছা।